বন্ধুরা, আজকের রেসিপি কাঁঠালের দানা দিয়ে পকোড়া করব। আমি সেদ্ধ করে নিয়েছি কাঁঠালের দানাগুলো। এবার পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। আমি মিক্সচার মেশিনে বেটে নিচ্ছি। এতে আমি ক্যাপসিকাম, কাঁঠালের দানা আর পেঁয়াজ বেটে নিয়েছি। আদা রসুন বাটা পরিমাণ মতন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা ঝাল অনুযায়ী দেবেন, আমি একটু দিচ্ছি। লবণ দিচ্ছি, বেসন দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু গরম মশলার গুঁড়ো অল্প করে দেবো। এবার আমি মাখিয়ে নিচ্ছি। আমার কড়া গরম হয়ে গেছে, আমি তেল ঢেলে দিলাম। এবার আমার মাখামাখি হয়ে গেছে। এবার আমি পকোড়ার জন্য কড়াই গরম তেল হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক এক করে। আমার পকোড়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি প্লেটে। আজকের রেসিপি কাঁঠাল দানার পকোড়া করেছি। এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এটা হচ্ছে সাবস্ক্রাইব দরকার, তাই তো?